Srimad bhagvat ষষ্ঠ স্কন্ধ তৃতীয় অধ্যায়। রাজা পরীক্ষিত শ্রী শুকদেবজিকে জিজ্ঞাসা করলেন, দেবাধিদেব ধর্মরাজের বশেই তো সমস্ত জীব রয়েছে, আর ভগবানের পার্ষদগণ ওনার আদেশকে ভঙ্গ করে দিলেন তথা ওনার দূতগণকে অপমানিত করে দিলেন। যখন ওনার দূতগণ যমপুরীতে গিয়ে অজামিলের বৃত্তান্ত শোনালেন, তখন সমস্ত কিছু শোনার পর দূতগণকে কি বললেন? আমি প্রথমে এটা কখনোই শুনিনি যে কেউ কখনো ধর্মরাজের শাসনকে উল্লঙ্ঘন করেছে কোনো কারণে। এ বিষয়ে লোক অনেক কিছু সন্দেহ করবে, আর এটার একমাত্র আপনি ছাড়া কেউ নিবারণ করতে পারবে না। তাই এটা আমার দৃঢ় বিশ্বাস, আপনি আমাকে এ বিষয়ে বলুন। তখন শ্রী শুকদেবজি বললেন, যখন ভগবানের পার্ষদগণ যমদূতদের সমস্ত প্রচেষ্টাকে বিফল করে দিল, তখন তাহারা তাদের স্বামী এবং নিজের শাসক যমরাজার কাছে গিয়ে নিবেদন করলেন। যমদূতেরা বললেন, হে প্রভু, সংসারের জীব তিন প্রকারের কর্ম করে, পাপ, পুণ্য অথবা পাপ পুণ্যের মিশ্রিত। এই জীবেদের সেই কর্মের ফলদাতা শাসক সংসারে কতটি রয়েছে? যদি সংসারে দণ্ডদাতা অনেক শাসক থাকে, তাহলে কাকে সুখ আর কাকে দুঃখ দিবে এর ব্যবস্থা এক তো হতে পারে না। সংসারে কর্মকারী ব্যক্তি অনেক হওয়ার কারণে যদি তাদের শাসকও অনেক হয়, তাহলে সেই শাসকগণের শাসন নামমাত্র হবে। যেমন এক সম্রাটের অধীনে অনেকগুলি নামমাত্র সামন্ত হয়। সেই জন্য আমরা তো এরকমই মনে করি যে কেবল আপনিই সমস্ত প্রাণীদের এবং তাদের স্বামীদেরও অধীশ্বর। আপনি ওই মানুষের পাপ এবং পুণ্যের নির্ণায়ক, দণ্ডদাতা এবং শাসক। প্রভু, আজ পর্যন্ত সংসারে কখনোই আপনার দ্বারা নিয়ত করা দণ্ডের অবহেলা হয়নি, কিন্তু এই সময় চারজন অদ্ভুত সিদ্ধগণ আপনার আদেশের উল্লঙ্ঘন করে দিল। আমরা আপনার আদেশে অজামিল নামের এক পাপীকে যাতনাগৃহে নিয়ে আসছিলাম, কিন্তু ওনারা বলপূর্বক আপনার ফাঁদকে কেটে তাকে ছাড়িয়ে নিল। আমরা আপনার কাছে এর রহস্য জানতে চাই। যদি আপনি আমাদেরকে শোনানোর যোগ্য মনে করেন তাহলে বলুন। বড়ই আশ্চর্যের কথা এটাই যে সেই অজামিলের মুখ থেকে নারায়ণ এই শব্দ বেরিয়ে গেল, আর সঙ্গে সঙ্গে তারা ভয় করো না, ভয় করো না বলতে বলতে ঝটপট করে সেখানে পৌঁছে গেল। শ্রী শুকদেবজি বললেন, যখন দূতগণেরা এরকম প্রশ্ন করল তখন দেব শিরোমণি যমরাজ প্রসন্ন হয়ে ভগবান শ্রীহরির চরণ কমলগুলির স্মরণ করলেন আর ওনাদের বললেন, হে দূতগণ, আমার অতিরিক্ত আরও একজন এই চরাচর জগতের স্বামী রয়েছেন। ওনার মধ্যেই এই সম্পূর্ণ জগৎ সুতার বস্ত্রের মতো ওতপ্রোত রয়েছে। উনারই অংশ হল ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্কর। এই জগতের উৎপত্তি, স্থিতি তথা প্রলয় তিনিই করেন। তিনি এই সমস্ত জগৎকে লাগাম লাগানো বলদের মতো অধীন করে রেখেছেন। হে আমার প্রিয় দূতগণ, যেমন একজন কিষান নিজের বলদদেরকে ছোট ছোট রশিতে বেঁধে তারপর বড় রশির দ্বারা তাদেরকে বেঁধে রাখে, সেরকমই জগদীশ্বর ভগবানও ব্রহ্ম আদি বর্ণ, ব্রহ্মচর্য আদি আশ্রমরূপ ছোট ছোট নামের রশির মধ্যে বেঁধে তারপর সমস্ত নামগুলিকে বেদবাণী রূপ বড় রশির মধ্যে বেঁধে রেখেছেন। এইভাবে সমস্ত জীব নাম এবং কর্মরূপ বন্ধনে বাঁধা হয়ে ভয়ভীত হয়ে ওনার মধ্যেই নিজের সর্বস্ব উৎসর্গ করে। আমি যেমন একজন সত্য প্রধান, তেমনি ইন্দ্র, নিরৃতি, বরুণ, চন্দ্র, অগ্নি, শঙ্কর, বায়ু, সূর্য, ব্রহ্মা, 12 আদিত্য, বিশ্বদেবতা, অষ্টবসু, সাধ্য, 49 মরুত, সিদ্ধ, 11 রুদ্র, রজগুণ এবং তমগুণের দ্বারা রহিত ভৃগু আদি প্রজাপতিগণ আর বড় বড় দেবতা সবাই সত্যপ্রধান হওয়ার পরেও ওনারই মায়ার মধ্যে অধীন রয়েছেন। তথা ভগবান কখন কি রূপে কি করবেন আর কি করতে চান এটা আমরা কেউ জানি না। নিজের সাক্ষী রূপে স্থিত পরমাত্মাকে কোনো প্রাণী ইন্দ্রিয়, মন, প্রাণ, হৃদয় অথবা বাণী আদি কোনো সাধনের দ্বারা জানতে পারে না। তিনি প্রভু, সবার স্বামী এবং স্বয়ং পরম স্বতন্ত্র। সেই মায়াপতি পুরুষোত্তমের দূত ওনারই মতো পরম মনোহর রূপ, গুণ এবং স্বভাব দ্বারা সম্পন্ন হয়ে ইহলোকের সর্বত্র বিচরণ করে বেড়ান। ভগবান বিষ্ণুর সুরপূজিত এবং পরম অলৌকিক পার্ষদগণের দর্শন বড়ই দুর্লভ। ওনারা ভগবানের ভক্তজনদেরকে তাদের শত্রু এবং আমার থেকে আর অগ্নি আদি বিপত্তিগুলি থেকে সবসময় রক্ষা করে থাকেন। স্বয়ং ভগবানই ধর্মের মর্যাদার নির্মাণ করেছেন। ওনাকে কোনো ঋষি জানে না, কোনো দেবতাও জানে না, কোনো সিদ্ধগণও জানে না।
এরকম স্থিতির মধ্যে মানুষ, বিদ্যাধর, চারণ এবং অসুরাদিরা কিভাবে জানতে পারবে? ভগবানের দ্বারা নির্মিত ভাগবত ধর্ম পরম শুদ্ধ এবং অত্যন্ত গোপনীয়। এটি জানা অত্যন্ত কঠিন কাজ। যাহারা এটি জানে সে ভগবত স্বরূপকে প্রাপ্ত করে নেয়। ভাগবত ধর্মের রহস্য আমরা 12 জন মাত্র জানি। ভগবান ব্রহ্মাজি, দেবর্ষি নারদ, ভগবান শঙ্কর, সনত কুমার, কপিল দেব, স্বয়ম্ভুব মনু, প্রহ্লাদ, জনক, ভীষ্ম পিতামহ, বলি, শুকদেবজি এবং আমি ধর্মরাজ। এই জগতে জীবেদের জন্য সবচেয়ে বড় কর্তব্য এবং পরম ধর্ম হল সেই ভগবানের নাম কীর্তন আদি উপায়গুলির দ্বারা ভগবানের শ্রীচরণের ভক্তিভাব প্রাপ্ত করা। ভগবানের নাম উচ্চারণের মহিমা কীরকম তা তোমরা নিশ্চয়ই জেনেছ। অজামিলের মতো পাপীও একবার নাম উচ্চারণ করা মাত্রই মৃত্যুর মুখ থেকে মুক্তি পেয়ে গেল। সব থেকে বড় দুঃখের বিষয় কি জানো? বড় বড় বিদ্বানরা কখনো কখনো ভগবানের মায়ায় মোহিত হয়ে যায়। তাহারা কর্মের মধুর মধুর ফলের বর্ণনা করে আর অর্থবাদ রূপিণী বেদবাণীর মধ্যেই মোহিত হয়ে যায়। যজ্ঞ যাগ আদি বড় বড় কর্মের মধ্যেই সংলগ্ন থাকে তথা এই অতি সুগম ভগবান নামের মহিমা জানে না। বুদ্ধিমান পুরুষেরা এইরকম চিন্তা করেই ভগবান অনন্তের মধ্যেই সম্পূর্ণ অন্তঃকরণ থেকে নিজের ভক্তিভাব স্থাপিত করে। তাহারা আমার দণ্ডের পাত্র হয় না। সর্বপ্রথম কথা এটাই যে তারা পাপ করেই না, কিন্তু যদি কোনো রকমে সংযোগবশত কোনো পাপ হয়েও যায়, তবুও তার সেই পাপটি ভগবানের গুণগানের দ্বারা তৎকাল নষ্ট হয়ে যায়। যে সমদর্শী সাধু ভগবানের মধ্যেই নিজের সাধ্য এবং সাধন দুটাকেই মেনে নিয়ে ওনার উপর নির্ভর করে, বড় বড় দেবতা সিদ্ধ ওনার পবিত্র চরিত্রের প্রেমের গুণগান করে। হে প্রিয় দূতগণ, ভগবানের গোদা ওনার সদা রক্ষা করতে থাকে। ওনাদের কাছে তোমরা ভুল করেও কখনো যেও না। ওনাদেরকে দণ্ড দেওয়ার সামর্থ্য না আমার আছে, না সাক্ষাৎ কালেরও আছে। বড় বড় পরমহংস দিব্যরসের লোভে সম্পূর্ণ জগৎ এবং শরীর আদি থেকে নিজের অহংকার মমতাকে ত্যাগ করে অকিঞ্চন হয়ে নিরন্তর ভগবান মুকুন্দের পাদারবিন্দের মকরন্দ রস পান করতে থাকে। যে দুষ্ট সেই দিব্য রস থেকে বিমুখ হয় আর নরকের দরজায় ঘর গৃহস্থের তৃষ্ণার বোঝা বেঁধে তাকে বয়ে বেড়ায়, তাদেরকেই তোমরা বারবার আমার কাছে নিয়ে এসো। যাদের জীব ভগবানের গুণের আর নামের উচ্চারণ করে না, যাদের চিত্ত উনার চরণারবিন্দের চিন্তন করে না, যাদের মাথা একবারও ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিচু হয় না, সেই ভগবত সেবা বিমুখ পাপীদেরকে আমার কাছে নিয়ে এসো। আজ আমার দূতগণ ভগবানের পার্ষদদের প্রতি অপরাধ করেছে, সেটা স্বয়ং ভগবানকে তিরস্কার করা হয়ে গিয়েছে। এটা আমাদের অপরাধ। পুরাণ পুরুষ ভগবান নারায়ণ আমাদের এই অপরাধ ক্ষমা করুন। আমরা অজ্ঞানী হলেও ওনারই আপনজন। ওনার আদেশ পাওয়ার জন্য আমরা অঞ্জলি বেঁধে সবসময় উৎসুক থাকি। অতএব পরম মহিমান্বিত ভগবানের জন্য এটাই যোগ্য যে উনি আমাদের ক্ষমা করে দেন। আমি সেই সর্বান্তর্যামী একরস অনন্ত প্রভুকে প্রণাম করছি। শ্রী শুকদেবজি রাজা পরীক্ষিতকে বললেন, সেই জন্য তুমি এটাই জেনে রাখো যে বড় বড় পাপগুলির সর্বোত্তম এবং অন্তিম আর পাপ বাসনাগুলিকেও নির্মূলকারী প্রায়শ্চিত্ত এটাই যে কেবল ভগবানের গুণের লীলাগুলির এবং নামের কীর্তন করা। এর দ্বারা সংসারের কল্যাণ হতে পারে। যাহারা বারবার ভগবানের উদার এবং কৃপাপূর্ণ চরিত্রের শ্রবণ কীর্তন করে, তাদের হৃদয়ে প্রেমময়ী ভক্তির উদয় হয়ে যায়। আর সেই ভক্তির দ্বারা যেমন আত্মশুদ্ধি হয়, তেমনি কৃচ্ছ চন্দ্রায়ণ আদি ব্রতগুলি থেকেও হয় না। যে মনুষ্য ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দ মকরন্দ রসের লোভী ভ্রমর হয়, তাহারা কখনোই বিষয়াসক্ত হয় না। কিন্তু যাহারা সেই দিব্যরসের বিমুখ হয়, কামনাগুলি যাদের বিবেক বুদ্ধিগুলিকে নষ্ট করে দেয়, তারা তাদের পাপগুলিকে মার্জন করার জন্য পুনরায় প্রায়শ্চিত্ত রূপ কর্মের মধ্যেই লেগে থাকে। এর ফলে এটাই হয় যে তাদের কর্মের বাসনাগুলি কখনোই মেটে না, আর পুনরায় তারা দোষ করে ফেলে। শ্রী শুকদেবজি বললেন, যখন যমদূতগণ উনার স্বামী ধর্মরাজের মুখ থেকে এরকম ভগবানের মহিমা শুনলেন আর উনার স্মরণ করলেন, তখন উনাদের আশ্চর্যের সীমা রইল না। তখন থেকেই ওনারা ধর্মরাজের কথাকে বিশ্বাস করে নিজের নাশের আশঙ্কা থেকে ভগবানের আশ্রিত ভক্তদের কাছে যান না, আর ওনাদের প্রতি চোখ তুলে তাকাতেও তাদের ভয় লাগে। শ্রী শুকদেবজি বললেন, প্রিয় পরীক্ষিত, এই ইতিহাস পরম গোপনীয় এবং অত্যন্ত রহস্যময়। মলয় পর্বতের উপরে বিরাজমান ভগবান অগস্ত্যজি শ্রীহরির পূজা করার সময় আমাকে এটি শুনিয়েছিলেন।